হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন এবং খুবই সুন্দর কিছু কালেকশন এখানে রয়েছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখবো আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতর দেখাবো আর পুরো বডি কাজ করা দেখাবো। যেগুলো নেট দেখবেন, হ্যাঁ পুরোটা জুড়ে কাজ করা আছে।
পুরাটা জুড়ে কাজ করা।
প্রথমে একটা লাইট ফিরোজা কালার ধরে দেখাই, দেখেন
ভাইয়া কিন্তু খুলে দেখাচ্ছে এবং ফলস দিয়ে দেখায় দিবে। গজ কাপড় দিয়ে কিন্তু আপনারা আসলে সবকিছু তৈরি করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এটি পুরাটাই কাজ, তাই না ভাইয়া?
হ্যাঁ পুরোটা জুড়ে কাজ করে।
বহর কত?
বহরটা থাকতেছে ফুল, আপনার তিন হাত বহর থাকতেছে।
তিন হাত বহর, মানে ভালোই বহর আছে। আপনারা কিন্তু যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন। ভাইয়া শাড়িও তো হবে, তাই না?
এটা হ্যাঁ শাড়ি জামা থেকে শুরু করে সবকিছু, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে হবে।
এই যে সবকিছুই হবে।
এটা কালার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা,
জামার গজটা থাকতেছে মাত্র দেড়শো টাকা গজ থাকতেছে, আর ফলস একটা থাকতেছে আশি টাকা গজ থাকতেছে।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজে এই সুন্দর কালেকশনটি আপনারা পেয়ে যাবেন। এখানে এটার এই ডিজাইনের তিনটা কালার আছে, মাত্র একশো পঞ্চাশ।
এই যে দেখ,
দেখেন একশো পঞ্চাশ টাকা গজে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। ভাইয়াদের নিয়ম তো ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
অর্ডার করেন, কনফার্ম করতে হয়। আর যারা পরিচিত আছে তারা ডেলিভারি চার্জ না দিলেও হয়। যারা মনে হয় চার পাঁচ বার কাপড় নিছে তাদের ডেলিভারি চার্জ, হ্যাঁ তাদের দেওয়ার লাগে না।
আগেও নিচ্ছে। যারা রেগুলার কাস্টমার ভাইয়াদের থেকে প্রতিনিয়ত কাপড় নেন, তারা ডেলিভারি চার্জ না দিলেও হবে।
এই যে দেখেন এই কাজটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ এটা।
দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা। এখানে যা আছে সবগুলো কি সেম দাম হবে ভাইয়া?
হ্যাঁ সেম দামই থাকবে, প্রত্যেকটাই দেড়শো টাকা গজ থাকবে। ভিডিওতে যা দেখবেন সবগুলো একশো পঞ্চাশ টাকা পার গজ,
আচ্ছা, এই ভিডিওতে আপনারা যেটাই নেবেন সবগুলোর দামটা কিন্তু সেম থাকবে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কাপড়ের পরিমাণ খুবই কম আছে, কোনো ব্যবসায়ী ভাই বা আপু যদি নিতে চান সেক্ষেত্রে দ্রুত অর্ডার করবেন, কারণ কাপড়ের পরিমাণগুলো কিন্তু খুবই কম কম, আপনারা দেখে বুঝতেই পারছেন, এবং এই কারণে দামটাও কিন্তু কম।
অনেক কম। হ্যাঁ
অল ওভার কাজ করা দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা। এবং নেট কাপড় দিয়ে কিন্তু সবকিছু আপনারা তৈরি করতে পারবেন। এগুলোর সাথে যদি ওড়না সেট করে নিতে চান, ভাইদের কাছে ওড়না আছে, ফলস আছে, সবকিছু কিন্তু আছে।
সবকিছুই আছে, দেওয়া যাবে।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর প্রত্যেকটা কালারই সুন্দর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারা সবগুলো কালারই দেখে নিতে।
এই যে এটা দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু আগে তিনশো টাকা গজ ছিল, সেটা এখন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, মানে টুকরা টাইপ হয়ে গেছে।
এটা পুরো বডি কাজ করে, এটা এটা একজনই পাবে। হ্যাঁ এটা যাই নিবে একজনই পাবে এটা কিন্তু একশো পঞ্চাশ টাকা পার গজ। হ্যাঁ
এই কারণে দামগুলো কিন্তু কম কম করেই থাকছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। আমরা এক পলকে আপনাদেরকে সবগুলো কালেকশন দেখায় দিচ্ছি, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। পুরাটা জুড়ে কাজ করা, এখানে যতগুলো কালেকশন আছে সবগুলো সিকোয়েন্স এবং সুতার কাজ করা এবং অল ওভার কাজ করা, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ডিজাইন দেখতে পারবেন, যেহেতু আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা কালার।
আর এক একটা এক এক রকম ডিজাইন আছে। হ্যাঁ এই যে এটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, লাইট ফিরোজা কালার। এটা
দেখেন অনলি একশো পঞ্চাশ। ভাই একটা জামা করলে তো আড়াই গজে হয়ে যাবে।
আড়াই গজ হয়ে হয়ে যাবে একটা জামা, শাড়ি করলে লাগবে ছয় গজ।
আচ্ছা, এখানে মনে হয় দুই একটা কালেকশন আছে যেটা একজনে নিতে পারবে, মানে খুবই কম পরিমাণে কালেকশন আছে।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ
আপনারা দ্রুত অর্ডার করবেন, একটু যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ ভাইয়াদের মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে ডলার করা আছে।
এটা আবার ডলার করা আছে, প্রত্যেকটা কালেকশনে আলাদা আলাদা।
হ্যাঁ, আলাদা ডিজাইন, খুবই গর্জিয়াস। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে। পরিমাণ কম আছে এই কারণে দামটাও কম। দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এটা কিন্তু Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।